আপনারা কেমন আছেন তো এই মুহূর্তে একটি সব থেকে গুরুত্বপূর্ণ একটি খবর যে দু হাজার পঁচিশ সালের সিভিল আপিল এবং দু হাজার চব্বিশ সালের এস এস এল পিসি উনিশশো সরি উনিশ হাজার একশো উনচল্লিশের যে অদ্ভুত কৌশিক দাস এবং ও আর এস বনাম পশ্চিমবঙ্গ রাজ্য এবং ও আর এস পরিপ্রেক্ষিত চার চার দু হাজার পঁচিশ তারিখে পাস হওয়া ভারতের মাননীয় সুপ্রিম কোর্টের রায়ের সাথে যে সংগতিপূর্ণ বিজ্ঞপ্তি এই বিজ্ঞপ্তিটি কিন্তু জারি করেছে ওয়েস্টবেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশান তো পুরো ইংলিশ ডিটেলসটা আপনাদের সামনে বলে দিচ্ছি যে নোটিফিকেশান দেখতে পাচ্ছেন এখানে নোটিফিকেশান কমপ্লিমেন্টস অফ দ্য জাজমেন্ট অফ দ্য হনারবল সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া পাসড অন চার চা দু হাজার পঁচিশ ইন রেসপেক্ট অফ সিভিল আপিল অফ দু হাজার টোয়েন্টি ফাইভ অর্থাৎ দু হাজার পঁচিশ আউট অফ এস এল এস এলপি সি নম্বর উনিশ হাজার একশো উনচল্লিশ অফ দু হাজার চব্বিশ কৌশিক দাস অ্যান্ড আদার্স ভার্সাস স্টেট ওয়েস্ট বেঙ্গল ভার্সাস আদার্স এই চার চার দু হাজার পঁচিশে যে পাস আউট হয়েছে এবং যে আপিল যে জাজমেন্ট দু হাজার পঁচিশ এবং দু হাজার চব্বিশ এই পরিপ্রেক্ষিতে একটি নোটিশ জারি করেছে এবং সেই নোটিশটি ফুল নোটিশে চলে আসছে নোটিশটি কি এখানে বলেছে ইন কমপ্লিমেন্টস উইথ সিলেমান জাজমেন্ট অফ হনারবল সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া পাস্টেড অন চার চার দু পঁচিশ ইন সিভিল আপিল নম্বর দু হাজার পঁচিশ আউট অফ এস এল পিসি নম্বর উনিশ হাজার ওয়ান থ্রি নাইন অফ টু জিরো টু ফোর কৌশিক দাস ভার্সাস আদার্স ভার্সাস স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল ভার্সাস ওয়েস্টবেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশান অ্যারেঞ্জ দ্য হিয়ারিং অফ ভেরিফিকেশান অর্থাৎ ওয়েস্টবেঙ্গল প্রাইমারি এডুকেশান বোর্ড তারা কিন্তু এই ভেরিফিকেশানের জন্য কিন্তু শুরু করবে হিয়ারিং অ্যান্ড হবে এলিজিবিলিটি আপিলস অ্যান্ড ফর্ম নয় ছয় দু হাজার থেকে ছয় দু হাজার পঁচিশ হলিডেজ অর্থাৎ ছুটির দিন ব্যতীত ন তারিখ থেকে আঠেরো তারিখ দু হাজার পঁচিশ আচার্য প্রফুল্ল চন্দ্র ভবন ডি কে সেভেন বাই ওয়ান শটলেক সেক্টর টু কলকাতার সাত লক্ষ একানব্বই তো এখানে কিন্তু ডকুমেন্টের ভেরিফিকেশান হবে হেয়ারিং অ্যান্ড ভেরিফিকেশান ঠিক আছে দ্য অ্যাপ্লিমেন্ট ও অ্যাবাম মেনটেন্স রিপিটেশান আর হেয়ার বাই রিকোয়েস্ট যার রিপিটেশান ছিল এই অ্যাপিল নম্বরের দু হাজার পঁচিশ যেটা পাস্ট আউট হয়েছিল চার চা দু হাজার পঁচিশ তো তাদের কিন্তু এখানে হেয়ারিং এবং ভেরিফিকেশান জন্য ডাকা হয়েছে তো এটি ভ্যারি হেয়ারিং এবং ভেরিফিকেশানটি হবে নয়শো দু হাজার থেকে আঠারোশো দু হাজার পঁচিশ ঠিক আছে দ্য শিডিউল অফ টাইমিং ফর্ম নয়শো দু হাজার পঁচিশ থেকে আঠেরোশো দু হাজার পঁচিশ এক্সপার্ট হলিডে অ্যালং উইথ দ্য ফ্লোয়িং ডকুমেন্টস এবং অরিজিনাল অফ সেট ফটো কপি অফ অল ডকুমেন্ট ফর পার্সেস অফ ভেরিফিকেশান এলিজিবিলিটি অফ অ্যাপ্লিমেন্টস আপেল তো এইভাবে কিন্তু নোটিশটি জারি করেছে ঠিক আছে এবার সেই সঙ্গে বলে রাখি এবার ভেরিফিকেশন হবে সঙ্গে আপনাকে কী কী নিয়ে যেতে হবে লিস্ট অফ টেস্টি ম্যানুয়াল ডকুমেন্ট এক নম্বর বলেছে মার্কশিট অ্যান্ড সার্টিফিকেট ফর মাধ্যমিক এবং হায়ার সেকেন্ডারি অথবা এনি ভ্যালিড অফ ডকুমেন্ট প্রুফ হিজ ডেট অফ বার্থ এবং টেট পাস দু নম্বর এবং তিন নম্বর বলেছে টেট পাস সার্টিফিকেট বিফোর দশ আট দু হাজার সতেরোর আগে কিন্তু আপনার যে টেট পাস সেই সার্টিফিকেটটা কিন্তু মনে করে আপনাকে নিয়ে যেতে হবে সেই সময় বলেছে পেপার রিলেটেড প্রুফ ইন সার্ভিস আট দশ আট দু হাজার সতেরো ভেজ তো এইভাবে কিন্তু গাইডলাইনটি তারা বলে দিয়েছে সেই সঙ্গে এতে বলেছে যে অ্যাপয়েন্টমেন্ট লেটার এক্সপেক্ট জয়নিং রিপোর্ট অফ দ্য অ্যাপেল এবং সার্টিফিকেট ইস্যু বাই দ্য স্কুল অথরিটি বেসিক্যালি সার্ভিস এবং আপেল্ট অফ দ্য স্কুল অফ দশ আট দু সতেরো एन सी सी कम सार्टिफिकेट रिकगनइ फर एवर द स्कूल दस आठ दो हज़ार सतर बै द स्कूल एडुकेशन डिपार्टमेंट अफ कन्सेट दो नम्बर डी तेजी सालारि स्टेटमेंट स्टार्टिंग बेसिक पे डीए एंड आदार अलावेंस अब दिपील फॉर लास्ट सिक्स माथ टील जुलाई दो हज़ार सतर दी रेट अब हुईज शुड नट बी लेस দ্যানোজ দি আর কন্টেন্ট অফ দ্য ইকুইল্যান্ট এডুকেশন কোয়ালিফিকেশান স্টেট অ্যাডেড অ্যান্ড এডুকেশনাল স্টেট অফ অফ দ্য কাম সার্টিফিকেট অ্যান্ড ইতে বলেছে সিপিএফ স্টেটমেন্ট অফ দ্য অ্যাপ্লিমেন্ট দ্য আন্ডার দ্য পি এফ অ্যাক্ট রুল এবং এ সমস্ত কিন্তু ডকুমেন্টস আপনাকে নিয়ে যেতে হবে এবং পাঁচ বলেছে 18 मंथ ऑफ डीएलएड सर्टिफिकेट मार्कशीट एनआईओएस अपील अपील कॉम्प्लीमेंट बिफोर 1/4/2019 ए ठीक है से हिसाब ही किंतु নিয়ে নিতে হবে তারপর হচ্ছে কপি অফ রেজিস্ট্রেশন স্লিপ প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট প্রসেস 2022 তার যে কপিস রেজিস্ট্রেশন যে স্লিপ প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট প্রসেস 2022 সেটা কিন্তু সঙ্গে নিতে হবে স্লিপ ডকমেন্ট বিগিং দা আপিল তারপরে হচ্ছে রেসিডেন্স অফ প্রুফ সার্টিফিকেট এবং ন নম্বরে বলেছে অরিজিনাল ভোটার আইডি কার্ড আধার কার্ড এবং ব্যাঙ্ক স্টেটমেন্ট লাস্ট সিক্স মান্থ টিল জুলাই দু হাজার সতেরো অ্যাটেস্টেড ব্যাঙ্ক ম্যানেজার এবং সিপিএফ বা ইপিএফ স্টেটমেন্ট স্কুল আর আইটি রিটার্ন ইপ অ্যাপ্লিকেবল এই সমস্ত ডকুমেন্টস কিন্তু নিয়ে নয় তারিখ থেকে আঠেরো তারিখের মধ্যে যে আচার্য চন্দ্র যে আমাদের ভবন সেক্টর সেক্টর টু কলকাতার সাত লক্ষ একানব্বই এখানে কিন্তু হেয়ারিং ভেরিফিকেশন জন্য আপনাদেরকে যেতে হবে যেটা আপেল নম্বর ছিল আপেল নম্বর দু হাজার পঁচিশ এবং দু হাজার চব্বিশ না উনিশ হাজার একশো উনচল্লিশ এবং কৌশিক দাস যে আদার্স যে মেটার রয়েছে তো সেই বিষয়ে কিন্তু এখানে নোটিশটি বলা রয়েছে আর সেই সঙ্গে কিছু ব্যক্তির সিরিয়াল নাম এবং কাস্ট ডিটেলস এবং যারা অ্যাপ্লিকেশন এক্সপেক্ট অফ এস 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 এল পি এবং আই যে নম্বর সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে সিরিয়াল নম্বর দেওয়া আছে ডেট দেওয়া আছে এবং টাইমিং দেওয়া আছে কোন সময় হবে যেমন এখানে এক নম্বর বলে এক নম্বর সিরিয়াল নাম রয়েছে কৌশিক দাস এক নম্বর সিরিয়ালের নাম রয়েছে কৌশিক দাস কাস্ট ডিটেল এস এল সি নম্বর হচ্ছে ওয়ান নাইন ওয়ান থ্রি নাইন দু হাজার চব্বিশ এবং আপিল নম্বর এক নম্বর বলেছে এবং ডেট হচ্ছে নয় ছ দু হাজার পঁচিশ এবং টাইমিং কিন্তু সকাল এগারোটার সময় এইভাবে বহু ব্যক্তির নাম রয়েছে আশা করি আপনারা নোটিশটি ডাউনলোড করে নেবেন ঠিক আছে তো এই ছিল আজকের ওয়েস্টবাঙ্গ বোর্ড প্রাইমারি এডিশনাল গুরুত্বপূর্ণ নোটিশ তো আপনাদেরকে বোঝাতে পারলাম ঠিক আছে এখানে বহু ব্যক্তির নাম রয়েছে তো যাই হোক ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই সর্বপ্রথম আমি আপনাদের সামনে তুলে ধরছি দেখছেন দেখতে পাচ্ছেন যে নেম অফ অ্যাপ্লিমেন্ট উইথ শিডিউল ফর ভেরিফিকেশন অব পার জাজমেন্ট দ্য অনারেবল সুপ্রিম কোর্ট এই যে ম্যাটার সেই সুপ্রিম কোর্টে যেটা পাস হয়েছিল চার চার দু হাজার পঁচিশ সেটার ভিত্তিতে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন এবং হিয়ারিং সংক্রান্ত ব্যাপারে বহুজন চাকরি প্রার্থী থেকে ডাকা হয়েছে তো আপনারা অতি অবশ্যই হিয়ারিং এবং ভেরিফিকেশানটি করিয়ে নেবেন ঠিক আছে বহু ব্যক্তির নাম রয়েছে তো দেখা যাক কতগুলো রয়েছে টোটাল এখানে রয়েছে এক হাজার দুশো তেত্রিশ জনের কিন্তু নাম রয়েছে লাস্ট নাম রয়েছে রাহুল আমিন কাস্ট কাস্ট সরি গেস্ট ডিটেলস রয়েছে আইএ নম্বর দিয়ে এখানে রয়েছে ওয়ান ওয়ান ফোর এইট সেভেন টু জিরো টু ফাইভ এবং যার অ্যাপ্লাইমেন্ট সেল নম্বর ছিল ওয়ান ডেট ডাকা হয়েছে আঠারো দু হাজার পঁচিশ এবং টাইমিং দু আছে দুটোর সময় এইভাবে তোমরা কিন্তু নোটিশটি দেখে অতি অবশ্যই তোমরা নির্দিষ্ট যে গন্তব্যস্থল সেখানে সকল ডকুমেন্টস নিয়ে উপস্থিত হবেন এই ছিল আজকের বেঙ্গল প্রাইমারি অ্যাডুকেশনের সব থেকে জরুরি বিজ্ঞপ্তি থ্যাংক ইউ সো মাচ অল দ্য বেস্ট